বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবীতে যা এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষি দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারোর টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনে লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চেয়ে মূল্যবান ও সতীত থেকে বের করে নিয়ে আসলি তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অস্ত বেধর করছে তোর বাইশ বছর তুই এখন ছোট নুনু খাস বাপের অজ্ঞতা ইসলামের দূর কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চার তোমা যার নিয়ে ফেলা হয়ে গেছে এরপরে সবাই মিলে ধরে আনছে এরপরে তোর বাপের তোর দাদারা বলছে কলিজুগ কলিজুক শেষ হয়ে গেছে বিশ বছর আগে কথা বলতেছে আর কি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকায় ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কত হয়েছে আর সব মানুষ শহরে গেলে আমরা আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদের আমরা বলি না যে আমরা না ঢাকা শহরের থেকে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না ওকে আমি বাংলা পড়াড়ি একটু একটু পড়াড়ি এবার বড় দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গ্রামের ঢাকা শরীর হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তো তোর বাপ ওই যে এখন বলে না যে সুপারি বাগান চেনেন না ওই যে খেরের চিন এগুলো বোঝেন না বলেন না আমরা যে কনটেন্ট ওই কন্ট্যাক্স কথা বলার বুঝার হ্যাঁ একটু শেখেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝার ভান করার দরকার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আশ বাগানে যা জানা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তো দুশো ইসলাম এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না তোকে নাকি ভালোবাসা তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসা তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল কি হ্যাঁ এভাবে এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে এরপর ওই মেয়ের বিয়ে ঢুকে ধমক দেয় ছবি পাঠাম একটা একটা এই সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ দিজে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছি রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কস তুই বললে আপন তাই আপন করে বলতেছি আবার কস না হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বলো উনি এভাবে কেন কথা বলে বলেন কি মনে করে না তোরাই ডালে দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার একুশ তুই বলি আপন আমি তুই বলি আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হয়ে আমি আসার পর সব ডাইরেক্ট দেখি আসলে আপন জনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে হয় আমি তোরা আপন মনে করি কারণ আমার মমিন সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই গুমনা কারে রে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপমা আমার পরিবেশ বলছিল আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবীতে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করব রে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা কর একটু অপেক্ষা কর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই বিয়ে করবি সমস্ত সুখ পাবি ইনশাআল্লাহ তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়াম উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোন মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈশা আলাহ ইসলাম আসবে ওনার বন্দরের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তোর সেই দুঃখতা আছে বল তোকে আল্লাহ জাহান্নামে ফেলবে তোকে আল্লাহ চলন্ত নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীর গন্ধে জাহান নামে থাকতে না তোকে এত নিকৃষ্ট